নমস্কার, আজ বাড়িতেই নানপুরি কিভাবে বানানো যায় সেই চেষ্টাই করছিলাম। তো রেস্টুরেন্টে বা দোকানে যে নানপুরি আমরা খেয়ে থাকি তাতে ইস্ট মেশানো হয়, কিন্তু আমাদের বাড়িতে সবসময় তো ইস্ট থাকে না, তাই ইস্ট ছাড়া নানপুরি বানানো যায় কি না সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে একটা বড় পাত্রে 1 কাপ টক দই নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো নুন দিলাম আর 2 চামচ চিনি দিলাম। চিনিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দিতেই হবে। হাফ চামচ বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা। তো এই হচ্ছে উপকরণ, এইগুলোকে আগে ভালো করে মাখিয়ে নেব। তো এই সময় কিন্তু টক দইটা ফার্মেন্ট হতে শুরু করে দেবে ওই বেকিং পাউডার আর বেকিং সোডার জন্য, যেটা ইস্ট যে কাজটা করে থাকে সেটাই আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে করলাম। তো এটাকে 2-3 মিনিট এইরকমভাবে ভালো করে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে আমি ময়দা দেব। 4 কাপ ময়দা আমি দিচ্ছি। তো আমি তিনজনের জন্য করছি, 4 কাপ ময়দা আমার লাগবে। আর রিফাইন্ড অয়েল একটু বেশি পরিমাণেই দিলাম, প্রায় 2 চামচের মতো। রিফাইন্ড অয়েলটা দিলে কিন্তু আমরা জানি লুচি, পরোটা বা যে কোনো ধরনের এই রকম খাবার খুব নরম হয়। তো এবারে প্রথমেই জল দিলাম না, হাফ কাপ জল এবারে আমি দিচ্ছি, কারণ প্রথমে যেহেতু টক দই ছিল, তো টক দইয়ের সাথে ময়দাটা মাখতে মাখতে কতটা জল আর লাগবে বুঝতে পারবো। তো টক দইয়ের সাথে মেখে নিয়ে তারপরে অল্প একটু জল লেগেছে হাফ কাপের মতো দিয়ে ময়দাটা মেখে অন্তত 2 ঘন্টা রেখে দিতে হবে। আর একদম শেষে ওপর একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে রেখে দিলাম। ঢেকে এটাকে 2 ঘন্টা আমি রেস্ট করতে রেখে দেব, কারণ নানপুরিতে ময়দা মাখাটা কিন্তু সঠিকভাবে খুব গুরুত্বপূর্ণ। এর ওপরই কিন্তু নির্ভর করে এটা ফুলবে কি না আর কতটা নরম হবে। তো 2 ঘন্টা পরে আমি ময়দা থেকে এরকম লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো একটু বড় সাইজের করতে হবে, মোটামুটি লুচির থেকে একটু বড়, কারণ নানপুরি একটু মোটা মোটাই হয় আমরা দেখেছি। তো এবারে একটা একটা করে বেলে নেব। বেলে নিয়ে গরম রিফাইন্ড অয়েলে ভেজে নিলেই কিন্তু এই নানপুরি একদম রেডি হয়ে যাবে। তো এখানে দেখতেই পেলেন ব্যাপারটা কিন্তু খুব একটা কঠিন কিছু নয়, শুধু ময়দাটাকে সঠিকভাবে মাখতে পারলেই হবে। তো আমি দেখিয়ে দিয়েছি, এটা একটু মোটা করেই আমি বেলেছি, যেহেতু নানপুরি একটু মোটা হয়। তো গরম রিফাইন্ড অয়েলে এইরকমভাবে যেমন আমরা লুচি ভাজি সেই রকমভাবে ভেজে নিলেই কিন্তু এই নতুন ধরনের রান্নাটা আমরা তৈরি করে নিতে পারবো। আর খেতে খুবই সুস্বাদু হয়, একবার অবশ্যই বাড়িতে দেখতে পারেন বানিয়ে। যে কোনো নিরামিষের দিনে বা কোনো উপোসের দিনে আমরা কিন্তু এইরকম নানপুরি বানিয়ে খেতেই পারি। আর সঙ্গে সামান্য কোনো তরকারি হলেই হবে, কোনো আলুর দম বা পনিরের কোনো তরকারি হলেই কিন্তু এই নানপুরি বেশ ভালো লাগবে। তো আজকের খুব সংক্ষিপ্ত একটা রেসিপি শেয়ার করলাম, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।